বহিরাগত প্রার্থী চায় না বলে ক্ষোভ বিজেপি কর্মী সমর্থকদের। প্রকাশ্যে বিজেপির গোষ্ঠীকন্দল কটাক্ষ তৃণমূলের। উপনির্বাচন ঘোষণা হতেই ক্রমশই উত্তপ্ত হয়ে উঠেছে বাগদার রাজনীতি। ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস ও ফরওয়ার্ড ব্লক নিজেদের প্রার্থী ঘোষণা করেছে। তবে এখনও বিজেপি প্রার্থী ঘোষণা হয়নি। সূত্রের খবর, শান্তনু ঠাকুরের স্ত্রী সোমা ঠাকুরকে এবার উপনির্বাচনে বিজেপি প্রার্থী করা হতে পারে। তারই আগে দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন বিজেপি কর্মী সমর্থকরা। তাদের কথায়, কোনো বহিরাগত প্রার্থী আমরা চাই না। বাইরের প্রার্থী হলে এই উপনির্বাচনে বিজেপির ভরাডুবি হবে বাগদায়। শান্তনু ঠাকুর সাংসদ হয়েছেন, এবার ওনার স্ত্রী বিধায়ক হবে সেটা আমরা মেনে নেব না। বাইরের প্রার্থী হলে তারা সমর্থন করবে না, এও জানিয়েছেন তারা। ভুল প্রার্থী দেওয়ার কারণে লোকসভায় বাংলার আসন কমেছে বিজেপির, এও দাবি বিজেপি কর্মী সমর্থকদের। যদিও এ নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব বলে কটাক্ষ করেছে তৃণমূল। তৃণমূলের আগরচন্দ্র হালদার জানিয়েছেন, ওরা কাকে প্রার্থী করবে সেটা ওদের নিজেদের ব্যাপার। এমনিতেই বিজেপির 17 থেকে 18 প্রার্থীর দাবিদার আছে, যারা নিজেদের মধ্যে টিকিট পাওয়ার জন্য মারপিট করছে। এই নিয়ে বনগাঁ সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি দেবদাস মণ্ডল বলেন, বিজেপির প্রার্থী দেখে ভোট হয় না, সিম্বলে ভোট হয়। নিজেদের মধ্যে মান অভিমান রয়েছে, মিটে যাবে।
আজকে প্রেস মিট এটা নিয়েই যে আমরা প্রত্যেকবার দেখেছি যে যখনই আমাদের কোনো বিধানসভা নির্বাচন হয়, আমরা বারবার বাইরের প্রার্থী পাই। আমাদের বাগদা বিধানসভায় কি সত্যিই কোনো নেতা নেই, না সত্যিই প্রার্থী হওয়ার মতন কেউ নেই? অবশ্যই আছে, কিন্তু আমরা সেখান থেকে বঞ্চিত হই। আমরা চাইছি আমাদের এইবারের উপনির্বাচনে বাগদা থেকেই কোনো প্রার্থী দেওয়া হোক, বাগদার ভূমিপুত্র বা বাগদার ভূমিকন্যা। কানাঘুষো তো অনেক কথাই শোনা যায়, সব কথা তো আমাদের মাথায় নেওয়ার দরকার নেই। অ্যাকচুয়ালি আমরা বাইরের কাউকে চাইছি না, সে আমাদের সোমা ঠাকুর হোক বা আদার্স যে কেউ হোক, আমরা বাইরের কাউকে চাইছি না, আমরা এখানকার থেকে চাইছি। আর এটা শুধু আমার কথা না, এটা পুরো বাগদার কথা। যদি এখনই সমীক্ষা শুরু করা হয় তাহলে সবাই জানতে পারবে যে বাগদার মানুষ কী চাইছে। আমরা তো শুধুমাত্র মুখ থেকে বলছি, কারণ আমরা নেতা নই, আমরা হচ্ছে পুরো আমাদের বাগদাবাসীর সাথে থাকি, বাগদা প্রত্যেকটা মানুষের সাথে থাকি এবং তাদের কথাগুলোই আমরা বলছি। এখন যেভাবে ভেতরে ভেতরে অন্তর্দ্বন্দ্ব চলছে যে যদি বাইরের প্রার্থী হয় তারা কেউ এটা করবে, কেউ ওটা করবে, আমরা চাইছি আমাদের বিজেপি যাতে আবার এখানে জিতে যায় আর আমরা যাতে সুষ্ঠুভাবে কাজ করতে পারি, সেই জন্য আমাদের এখানকার প্রার্থী দরকার।
আমাদের বাগদায় প্রচুর লোক আছে, প্রচুর কর্মী আছে, ভালো ভালো কর্মী আছে। আমরা চাই বাগদা থেকে যে কোনো একটা মুখ দাঁড়াক। সোমা ঠাকুর, ঠাকুর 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 আমরা এই সমস্ত চাই না। আমিও একটা নমশূদ্র ঘরের ছেলে। আজকে শান্তনু ঠাকুর এমপি হলো, তার বউকে আবার এমএলএ হতে হবে। আমাদের বাচ্চা কাচ্চা একটা সিগনেচার লাগলে যেতে হবে ঠাকুরনগর, কিসের জন্যে? কেন ঠাকুর নেই বাগদাতে? ঠাকুর নেই, নমশূদ্র নেই বাগদাতে? বাগদাতে 60% 70% নমশূদ্র। আমরা সব নমশূদ্র ঘরের ছেলে, বহুত নমশূদ্র আছে বাগদাতে। শুধু শান্তনু ঠাকুর একা নমশূদ্র না। হরিচাঁদ ঠাকুর ছিল আমাদের ঠাকুর, অবশ্যই এখনও মানি, কিন্তু শান্তনু ঠাকুর তার বংশধর, ভালো কথা, সে আমাদের এমপি, 100% ভালো। তার ভাই একজন এমএলএ, তার বউ আবার কালকে এমএলএ হবে। আমাদের বাগদায় কেউ লোক নেই? অবশ্যই আছে, 100% যোগ্য প্রার্থী আছে। তার মধ্যে থেকে যে কোনো একজন হোক, ঠাকুরবাড়ির থেকে আমরা চাই না, পরিষ্কার সাফ কথা।
দেখুন, আমরা বহিরাগত প্রার্থীর বিরুদ্ধে, সে বহিরাগত যেই হোক না কেন, কারণ বিগত দিনে বেশ কয়েকবার দেখা গিয়েছে, সে যখন আমরা বিজেপি এখানে ক্ষমতায় এসছে তখনও বাইরের প্রার্থী এসছে, এর আগেও দুটো ইলেকশনে আমরা দেখেছি বাইরের থেকে, সে যে দলেরই হোক না কেন বাইরের থেকে প্রার্থী এসছে। আমাদের এখানে ছোটো ছোটো ছেলেমেয়েরা যখন একটা স্টাইপেন্ডের ফর্ম ফিল আপ করতে যায় তখন দেখা যায় বাইরের প্রার্থী হওয়ার জন্য তারা বিভিন্ন দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়ায় যে আমরা সইটা কোথা থেকে আনবো। তো এই যে বিভিন্ন সমস্যা, একটা বিপদে পড়লে আমরা সে একজন যে এমএলএ হয় তাকে আমরা খুঁজে পাই না, তাকে ফোন করতে করতে হয়রান হওয়ার পরে হয়তো দেখা যাচ্ছে সে একদম বলে আমি বাড়ি নেই বা আমি এখন আসতে পারবো না, আমি কালকে আসবো। এই বিভিন্ন কারণে সাধারণ মানুষ, আমরা যে সাধারণ মানুষের সঙ্গে মিশে থাকি, কারণ আমাদের তো চলতে হয়, আমরা দীর্ঘদিন রাজনীতিটা করি, আজকে ধরুন প্রায় 10 সালের পর থেকে বিজেপির দলটা করছি, তো আমাদের বিভিন্ন কর্মীদের সঙ্গে মিলেমিশে থাকতে হয়। তাদের যে সমস্যা, সে সমস্যাটাই আমাদের মুখ দিয়ে বেরিয়ে আসছে। কারণ এরকম যদি হয় যে বাইরের থেকে প্রার্থী আসবে, সেক্ষেত্রে সেই সব মানুষের কাছে কৈফিয়ত দেওয়ার মতন ভাষা আমাদের থাকবে না। যেহেতু আমরা বিজেপি করি, হয়তো আমরা আমাদের ভোটটা দেবো, কিন্তু তাদের কাছে ভোট চাইবার মতন মুখ আমাদের কাছে থাকবে না।
দেখুন, ইতিমধ্যেই বাগদা বিধানসভা উপনির্বাচন নির্ঘণ্ট প্রকাশ হয়েছে। এই নির্বাচনে বিজেপি দল কাকে প্রার্থী করবে তাদের সেটা আভ্যন্তরীণ ব্যাপার। তো শোনা যাচ্ছে, বিভিন্ন সময় আমরা দেখছি, লক্ষ্য করছি যে তারা সংবাদপত্রের কাছে বিবৃতি দিচ্ছেন, সাংবাদিকদের কাছে মুখ খুলছেন যে ওরা স্থানীয় প্রার্থী চাইছে। এটা ওদের আভ্যন্তরীণ যে দ্বন্দ্ব, ওদের 17 জন প্রার্থী আছে এই মুহূর্তে বাগদায়, কাকে থুয়ে কাকে প্রার্থী করবে সেই জন্য এটা ওদের দলের আভ্যন্তরীণ ব্যাপার। ওরা যাকে ভালো মনে করবে তাকেই দল প্রার্থী করবে, এ বিষয়ে আমাদের কিছু বলার নেই। আমাদের প্রার্থী যিনি হয়েছেন তিনি আগামী দিনে তাকে আমরা জেতাবার জন্য অবশ্যই সবাই মিলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে মমতা ব্যানার্জির যে উন্নয়ন, সে উন্নয়নকে সামনে রেখে আমি আমার প্রার্থী অবশ্যই বিজেপির গোষ্ঠী কন্দল। ওদের 17 জন প্রার্থী এই মুহূর্তে বাগদায়, কাকে থুয়ে কাকে প্রার্থী করবে, কার কাছ থেকে কত টাকা পাবে, সেই নিয়ে নিজেদের মধ্যে মারামারি চলছে, নিজেদের মধ্যে গণ্ডগোল চলছে। এদিকে শান্তনু ঠাকুর তিনি চাইছেন তার স্ত্রী সোমা ঠাকুর হোক। এখন এটা ওদের নিজস্ব ব্যাপার, এ বিষয়ে আমার কিছু বলার নেই। আমি শুধু এইটুকু বলতে পারি, ওদের আভ্যন্তরীণ যে গোষ্ঠী কন্দল সেটা প্রকটভাবে ফুটে উঠেছে। আমরা এই নির্বাচনে জিতব।
দেখুন, এটা দলের সিদ্ধান্ত, দল যে সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত। তার কারণ ভারতীয় জনতা পার্টির কর্মী সৈনিক আমরা। আমরা লড়ি প্রার্থী দেখে না, আমরা লড়ি আমাদের সিম্বল পদ্মফুল দেখে। তো এই লড়াই হবে পদ্মফুল বনাম চোরদের বিরুদ্ধে। প্রার্থী যেই হবে একসাথে সকলে মিলেই কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পা মিলিয়ে কাজ করব। কে বা কারা হয়তো মান অভিমানে কিছু বলছে, হয়তো সব একসাথেই আছি এবং একসাথেই কাজ করব। এবং তৃণমূলের রাজনৈতিকভাবে বাগদার মাটিতে বাগদার মানুষ কবর দিয়ে দেবে। মানুষ রাজনীতি করবে, জনপ্রতিনিধি হওয়ার ইচ্ছা থাকবে না, এটা তো হতে পারে না। ইচ্ছা সকলের থাকতেই পারে, আর ইচ্ছা থাকাটাই স্বাভাবিক। আর তৃণমূলের কথা এটা মানায় না, তৃণমূলের মুখে এটা মানায় না। তৃণমূলের যা দেখুন, বাগদায় গিয়ে কত লোকের হার্টবিট বেড়ে গেছে, কত লোক বুকে হাত দিয়ে চিত হয়ে শুয়ে পড়েছে। তো ওটা তৃণমূল দল, এটা ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক দল এবং আমরা সকলেই বিজেপির সৈনিক।